আদম আলাইহিস সালামের ধারে লক্ষ্য করে আল্লাহর দরবারে হাজির হয়ে বলছেন, আল্লাহ, তোমার নিজের হাতে আদমকে তৈরি করেছিলে, সৃষ্টি করেছিলে, আর যে আদমকে যখন জান্নাতে তুমি প্রবেশ করলে, সেই আদমের নুরানিতে এত জান্নাতখানা আলো হয়ে গিয়েছিল, সেই আদমের চেহারা এত বিকট হয়ে গিয়েছে, কালো কুৎসিত হয়ে গিয়েছে। তো আল্লাহ সেই জিবরাইল আলাইহিস সালাম আদমের চেহারা দেখে তিনিও ক্রন্দন করতে লাগলেন। আল্লাহর দরবারে হাজির হয়ে বলছে, আল্লাহ, তোমার যে আদমকে সৃষ্টি করেছিলে, আমাদের ফেরেশতা দলকে দিয়ে সিজদা করিয়েছিলে, সেই আদমের দিকে আর তাকা যায় না। বলে, আদমকে বলো, আদমকে বলো, আয়ামে বীজের, আয়ামে বীজের মাসের 13, 14, 15 তারিখ সে যেন রোজা রাখে, তার সে রোজা রাখে, আর আমার কাছে এই দোয়া বলে যখন করবে, রব্বানা জালামনা, প্রভু গো, আমার নফসের প্রতি জুলুম করেছি, আমার নফসের প্রতি আল্লাহ, আমার নফসের প্রতি আমি অনেক জুলুম করেছি, জুলুমান কাসিরাও অনেক জুলুম করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ। এই বলে আর 3 মাসে যখন তিনটা 13, 14, 15 এই তিনটা রোজা যখন রাখলেন, তাদের প্রতি মিন কাবলিকুম এই শব্দের ব্যাখ্যা নিয়ে এসেছে তাফসীর ইবনে কাসিরে, তাফসীর ইবনে কাসিরে এই ব্যাখ্যা নিয়ে এসেছে আদম আলাইহিস সালামের, জি আদম আলাইহিস সালামকে বলল যে মাসে তিনটা রোজা রাখো, এটাই তোমার জন্য ফরজ। আয়ামে বীজের রোজা। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম রোজা রাখলে, যে রোজাকে আমরা আজকে তাচ্ছিল্য মনে করছি, আল্লাহ কত ভাই আজকে এই রোজা রাখতে পারেনি, আল্লাহ রোজাকে অবহেলা করেছে, রোজার গুরুত্ব দেয়নি। তো আদম আলাইহিস সালাম তিনটা যখন রোজা রাখলেন, তখন তার আস্তে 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 উজ্জ্বল হয়ে গেলেন, জান্নাতে যেরকম নুরানি চেহারা, আবার তার চেহারা ফিরিয়ে পেয়েছিলেন। তাহলে মিন কাবলিকুম বলছে, তোমাদের পূর্বপুরুষের প্রতি রোজা ফরজ করেছিলাম। তো আদম আলাইহিস সালাম এই রোজা রাখার পরে এবার তার নুরানি চেহারা আবার ফিরিয়ে পেয়েছিলেন। তো রোজা এমন একটি গুরুত্বপূর্ণ, যে রোজা ইহকালও ভালাই আছে, পরকালও ভালাই আছে। আমেরিকার ডাক্তার সোহেল সাহা তিনি বলছেন যে রোজা এমন একটি বস্তু, এই দুনিয়াতে তার উপকার আছে, এই দুনিয়াতেও, যাদের 11টি মাস খেয়ে খেয়ে তার হৃৎপিণ্ড, তার কলবের মধ্যে তার হজম শক্তি কমে গিয়েছে, সেখানে আয়রন জমে জমে, আয়রন জমে জমে এবার তার শরীর দুর্বল হয়ে গিয়েছে। সে যদি উপবাস থাকে, উপবাস যদি থাকে আর খালি পেটে।